আফটার ব্রেকফাস্ট আমি বেরিয়েও গেছি, আর গরম আর কিছু করছি না। এটা হচ্ছে পরোটা, এটা নিতে ভুলে গেছিলাম, এটা নিয়ে নিলাম। আর এটা চেঞ্জ আমার ডান, বাট অনেকটা সময় লাগলো, দাঁড়িয়েছিলাম। বাবা এখানে মজাই আছে, বাটার দিয়ে ছাতুর রুট পরোটা। যে বাবা বহরমপুর থেকে এসেছে, এই এত শম্পা সাদুল্লাহ। কোনটা এটা না এটা? এটা তো ও অলওয়েজ আমাকে বড়টা দেয়, ও অলওয়েজ আমাকে বড়টা দেয়।
আমি আগের বছরও নিয়েছিলাম, আপনি এনেছিলেন।
আমি হলে আমি তো বড়টাই খেতাম, আমি ইচ্ছা করে, ও ইচ্ছা করে ছোটটা নেবে কিন্তু। Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে টিউসডে আর আমার ঘুম ভেঙে গেছে একটু সকাল সকালই, কারণ কালকে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। সিনেমা চালিয়েছিল অভিজিৎ, সিনেমা না একটা ওয়েব সিরিজ দেখছিলাম, the Haat I think নামটা। তো সিজন ওয়ানের ফার্স্ট এপিসোডটা দেখতে দেখতেই আমার ঘুম চলে এসেছে, মানে কিছুক্ষণ দেখতে দেখতেই ঘুম চলে এসেছে। তো ঘুমিয়ে গেছিলাম, সাড়ে ছটা সাতটার মধ্যে ঘুম ভেঙে গেছিলো। তারপরে আবার ঘুমিয়েছি, কারণ সাতটায় উঠবো না বলে একটু ঘুমটা দরকার। তো আটটার সময় উঠেছিলাম, মাসি এলো, তারপরে নিজে উঠে টুকটাক কাজ করলাম। কালকে অভিজিৎ জামা কাপড় ভিজিয়ে রেখেছিল, সেগুলো কাচা হলো, মানে ওয়াশিং মেশিনে এক একে করে দিলাম দুটো বালতি, এক বালতি মেলেও এসেছি। এখন আমার স্নান পুজো সব হয়ে গেছে, এখন সাড়ে নটা মতন বাজে, নটা চল্লিশ হবে হয়তো। আর এখন আমার স্নান পুজো সব হয়ে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। আজকে জয় মঙ্গলবার, তো আজকে তো ওই জন্য ভাত টাত খাবো না। তো মাসিকে বলেছি সকালবেলায় ওই রাওয়া উপমাটা খুব ভালো লেগেছিলো, ওটাই বানিয়ে দিয়েছে, কারণ কারি পাতাটা ছিল সেটাও নষ্ট হয়ে যাবে, নাহলে কিছু তো বানাতে হবে। আর মাসি টুকটাক সবজি বানাচ্ছে, অভিজিৎকে ভাত দিয়ে দেবো। আর আমার জন্য দুপুরবেলায় পরোটা থাকবে। আর আমি এখন যাচ্ছি মানে সাড়ে দশটা সাড়ে দশটা নাগাদ যদিও পৌঁছোই আমি, তাহলে ফিরতে ফিরতে বারোটা, এসে আর কোনো চাপ থাকবে না, স্নান পুজো সব হয়ে গেছে, একটু রেস্ট নেবো, তারপর ব্যাগ ট্যাগ গোছাবো। সন্ধেবেলায় আবার ক্লাস আছে, সেই ক্লাসটা মিটিয়ে তারপরে যাবো দিদিভাইয়ের বাড়ি। এই যে পুজো এদিকে ডান, গাছে জাল জল টল দেওয়া সব হয়ে গেছে। কেবল একটাই বালতি জামা কাপড় মেলা বাকি আছে, যেটা অভিজিৎকে বলবো ওটা শুকিয়ে গেলে তুমি একটু মেলে দিও, তাহলে আমি এসে তুলে নিতে পারবো।
আফটার ব্রেকফাস্ট আমি বেরিয়েও গেছি, আর অভিজিৎ উঠে গেছিলো, যার জন্য আমারও বেরোতে অনেক লেট হয়ে গেছে। ওর সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে অনেক লেট হয়ে গেছে। উপমা খেয়েছি আর কলা খেয়ে বেরিয়ে গেছি।
এখন বাজে দেড়টা, আমি পড়িয়ে ফিরেছি তখন পৌনে একটা মতন বাজে। অভিজিৎ ছিল এতক্ষণ, ওর সাথে গল্প করছিল, পুরো ঘর তছনছ করে দিয়েছে, কি কি নিয়ে যাবে কি কি না নিয়ে যাবে সব কিছু করেও বেরোলো। আর ওপর থেকে সমস্ত জামা কাপড় তুলে আনলাম, এসে এসে অলরেডি আমার আবার গা ধোয়া হয়ে গেছে। এত গরম বাইরে লিটারেলি, ও এসে আগেই এসে দেখছি ও এসি চালিয়েই ছিল, মানে ও যতক্ষণ থাকবে বাড়িতে ততক্ষণ এসিটা চলবে, ও একদম পারে না। এই যে রাস্তায় ও যাবে, এখন তো মেট্রোতে জার্নি করছে।
রাস্তায় এতক্ষণ যাবে, এইটুকু টাইম যতটা ঘামবে আবার গিয়ে এসিতে ঢুকবে, এই করে করে ওর শরীরটা আরও খারাপ হবে, বলে বোঝাতে পারি না। এই এত জামা কাপড় আমি তুলে এনেছি, সব ভাঁজ করতে হবে। পরে এসে দেখছি সব লাট করে রেখে দিয়েছে, কোনটা কি নেবো কি নেবো কি বলো। আমি বলছি একদিনের জন্য যাচ্ছ তাও বাড়িতে থাকবে। অভিজিৎ এক্ষুনি বেরোলো, আমি এবার নিজে লাঞ্চটা করি। বানিয়েছিল মাসি আজকে অনেক কিছুই। এটা হচ্ছে কুমড়ো আলুর চচ্চড়ি, বেগুন ভাজা, এটা হচ্ছে কি বলে পেঁপে আলুর তরকারি। বেলাটা ভেবেছিলাম একটু দই বেগুন বানাবো, বাট সেটা মনে হয় না আর হবে এখন। গরম আর কিছু করছি না, এটা হচ্ছে পরোটা, কুমড়ো আলুর তরকারি আর বেগুন ভাজা। পটল ভাজার মতন দেখলে লাগলেও ওটা কিন্তু বেগুন ভাজা। বাড়ি থেকে কাকিমা বেশ কিছু ছোটো ছোটো বেগুন পাঠিয়েছিল, তো ওইগুলোকেই মাসি ওই লম্বা লম্বা করে কেটে ভেজেছে। আর আমি মাসিকে বলেছিলাম ভেজে রাখো, আমি একটু দই বেগুন বানাবো, তো সেটা আর বানানো হলো না। আমি আর লাঞ্চের কিছু খাবার গরম করছি না, সব কিছু সকালেই বানানো ছিল, ওটা আমি এখন খেয়ে নেব। গুড ইভিনিং এভরিওয়ান, আমি ফুললি রেডি হয়ে গেছি। আর আজকে একটাই জিনিস বাকি থেকে গেল, যেটা হলো মায়ের প্রোডাক্টটা এক্সচেঞ্জই হলো না আজকে। এখনও জাস্ট মনে পড়ছে, আমি অভিজিৎকে ফোন করলাম, এক্সচেঞ্জ স্কেডিউলটা আজকে দেখাচ্ছে বাই টেন পিএম, তো কোনোভাবেই পসিবল না, আমি এখন বেরিয়ে যাচ্ছি। এবার প্রোডাক্টটা নিয়ে বেরোবো কিনা একটা এই একটা ঝামেলা। আজ এক্সিকিউটিভের নাম্বারটাও দেয়নি যে আমি কন্ট্যাক্ট করবো ওনার সাথে, জানি না কি হবে। আজকে দুপুরবেলায় আর ঘুমোইনি, মানে ঘুমিয়েছিলাম এক হাফ অ্যান আওয়ার মতন একটু ঘুমিয়ে গেছিলাম, তারপরে ভাবলাম উঠে গেছি। এত গরম, এসি চলছে, আমি নর্মালি টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেনে দিয়ে রাখি, তাতেও গরম লেগে গেছে। আমি উঠে আবার তাড়াতাড়ি এসি টেম্পারেচারটা কমালাম, বাইরে প্রচণ্ড গরম। আর আমি উঠে আলমারি টালমারিগুলো পরিষ্কার করলাম, যা কিছু টুকটাক জামা কাপড় তো বাইরে ছিলই, তো সেগুলো অর্গানাইজ করতে গিয়ে পুরো ব্যাপারটাকেই অর্গানাইজ করলাম। আর কিছু দিদিভাই অনেক জিনিস রেখে গেছিলো, সেগুলো নিলাম, ওর জন্য সেই থোড় ভাজাটা যেটা রাখা ছিল সেটাও নিলাম। আর বাদবাকি সব বেসিনে যত বাসন টাসন ছিল অভিজিৎ সব নিজে খাবার দাবার পরে নিজের বাসনগুলো ধুয়ে গেছিলো, তো আমিও যা খেয়েছিলাম সেগুলো ধুয়ে গেছিলাম। বাকি বাসন গুছিয়ে রেখেছিলাম, ভেজা বাসনগুলো আছে, তো সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। বাইরের ঘরে এ ঘরে যা কিছু জামা কাপড় ছিল সব কেচে ধুয়ে পরিষ্কার করে রাখাও হয়ে গেছে। এসে শুধু এই বেডশিটটা চেঞ্জ করব, তাহলেই হয়ে যাবে সব। ঘরদোর পরিষ্কার থাকলে ভালোও লাগে। বাইরের গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, এগুলোতেও জল দিয়ে দিয়েছি, থাকলো দুদিন আপাতত। গাছে যেগুলো একটু একটু ভালো আছে সেগুলো এখানে এনে রাখা আছে, জল দিয়ে রাখা আছে, আর থেকে যাবে এগুলো আশা করি দুদিন। এটা নিতে ভুলে গেছিলাম, এটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে মায়ের সেই প্রোডাক্টটা, কবে কি নিয়ে যাবে গড নোজ। র্যাপিডো আমি বুক করে দিয়েছি। এদিকে চেয়ারগুলোও ঠিকঠাক রেখে দিয়েছি। এখানে তো প্রচুর জামা কাপড় রাখা থাকে অভিজিতের ডেলি ওয়্যারের যেগুলো, সেগুলো সব কেচে ধোয়া হয়ে গেছে। এখানে শুধু ক্লিপটা রেখে দেবো।
এই কিছুক্ষণ আগে আমাকে ফোন করেছিল প্রোডাক্টটা এক্সচেঞ্জের জন্য। আমি কসবা থানার কাছে দাঁড়িয়ে আছি, এর ওপর দিয়ে আমাকে যেতে হতো গড়িয়াহাটের ওপরে, তো ওই জন্য কসবা থানার কাছে আমি ওয়েট করছি, উনি আসছেন বললো, তো একদম এক্সচেঞ্জ হয়ে যাবে, ঝামেলা মিটে যাবে। জিনিসটা নিয়ে বেরিয়েছিলাম বলে সুবিধা, আমাকে বাড়ি ফিরতে হলো না। আমি দাদাকে অলরেডি আগে ওটিপি দিয়ে দিয়েছি, ফোন করেছিলাম ওনার পার্সোনাল নাম্বারে, উনি এসে এক্সচেঞ্জটা করাবেন। শান্তি লাগছে যেন। এই কসবা থানা। এক্সচেঞ্জ আমার ডান, বাট অনেকটা সময় লাগলো, দাঁড়িয়েছিলাম, এবার ব্যাক করছি। এই দাঁড়িয়ে আছি, এবার যাবো একদম রাসবিহারী। তো এখন বাজে পৌনে দশটা মতন, আমি নিচে মেজদির সাথে গল্প করছিলাম, এই
ওইটা লাগিয়ে করতে
এই
এলাম দিদিভাই বাড়িতে,
হবে।
মাম্মাম,
না, ওটা চার্জ।
পুরো দু ঘন্টা সময় লাগলো।
মাম্মাম তাড়াতাড়ি যা, বাবা রেখে।
যে মা নিজের গিফটটা পেয়ে গেছে।
টেনবি কেন?
মা কেমন হয়েছে?
খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হয়েছে।
আরে ঠিক আছে রাখ।
মাম্মাম এই যে বাবানও পড়ে এলো, বাবানকে আমি বললাম আমাকে সাইকেলে নিয়ে নে।
কালকে স্কুল আছে।
দিদিভাই
কালকে স্কুল আছে। দিদি ভাই বোধহয় আবার ভেন্টিলেশনে যাবে।
বাবা এখানে মজায় আছে, বাটার দিয়ে ছাতুর রুট পরোটা আর
পরোটা কি দেখলি বাবা? নিমাই মা তুই
বরবটি।
মনে হলো টাকলা হয়ে যাচ্ছে,
বরবটির ঘুগনি। কেমন লাগছে বাবা ছাতু পরোটা?
এই দেখো দারুণ, এত বড়
টাকটা দেখা যাচ্ছে গায়ে।
দারুণ, সবাই বলছে দারুণ।
আমুল বাটার দিয়ে করেছে।
আমুল বাটার দিয়ে করেছে।
আমার দে না, আমি তো কোনো ভিডিও তুলতে
কি ও দাঁড়াতে রান্না,
এই দেখো ভাত কত সুন্দর মোটা হয়ে আছে।
পারলাম না।
চিন্তা নিও না,
আহা।
দে না ওইখান থেকে আরে
চিন্তা নিও না, মুড়ি পেঁয়াজ।
এই মুনি, এটা ঘোরাতে হয় তো।
দে না, আমি দেবো।
যে বাবা বহরমপুর থেকে এসেছে, এই এত চম্পা, সাদুল্লা, সাদুল্লা আর কি কি আছে
কটা কটা দিব কেটে?
এই একটা করে দাও ওকে আর ওকে, আমাকে দিও না।
বাবা? হ্যাঁ
একটা জাম কাটবো না?
চম্পা, সাদুল্লা। অভিজিৎ কি খাচ্ছ বলো তো তুমি? এটা কি পরোটা?
আলু পরোটা। হুম,
আলু পরোটা, ঠিকই তো। কারণ এটা যদি ওকে বলা হতো এটা ছাতুর পরোটাও খেত না।
আমি জানি তো বলবো।
তুমি জানতে?
হুম, দিদিভাই বলেছিল আমাকে।
কি করে জানলে? ও বাবা,
ভাই হয়তো ওই জন্য।
মা এখানে গেল মুড়ি, দিদিভাই খেলো মুড়ি, কারণ আজকে ওদের ষষ্ঠী,
না, আজকে মঙ্গলচণ্ডী,
এই
হ্যাঁ মঙ্গলচণ্ডী ওই আর
শেষ
কালকে
কি।
মঙ্গলচণ্ডী আজকে, আজকে শেষ মঙ্গলবার।
ষষ্ঠী, কালকে তোর ঠাকুমা বারণ করেছে যে মুড়ি আর ইয়ে খেতে বারণ।
জয় মঙ্গল মঙ্গলচণ্ডী।
ওই তো মঙ্গল মঙ্গলচণ্ডী, জয় মঙ্গলবারই তো মঙ্গলচণ্ডীরই তো
কি বললে ঠাকুমা, কি বারণ করেছে?
এই ষষ্ঠীতে আমার বাপের বাড়িতে মুড়ি চিড়ে খাওয়া আছে,
মুড়ি খা খাওয়া আছে।
হ্যাঁ
কিন্তু তোর ঠাকুমা বারণ করেছিল, সেই দিন থেকে আমি এ খাইনি।
আমাদের এই বাড়িতেও বোধহয় খাওয়া আছে, জানি না, এই বাড়িতে আছে বললো, চিড়ে দই ফল আর করে না, ওইরকম করে খাওয়া
হ্যাঁ, এই বাড়িতে আছে বললো। হ্যাঁ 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 হ্যাঁ,
কত কিছু করিস তোরা।
আছে, কিন্তু আমিও খাই না।
তুমি আলু পরোটা বললে তো?
আর এই যে চম্পা,
বারবার বলে দিয়েছে।
খাবো চম্পা।
হুম।
অভিজিৎ কোনটা খাবে?
চম্পা খাবো।
কোনটা?
এটা এটা।
এটা না এটা? এটা তো ও অলওয়েজ আমাকে বড়টা
আমি কি
হুম,
দেয়,
করতাম বলতো,
আমি আগের
ও
ডিম খেলে পরে
বছরও খেয়েছি,
অলওয়েজ আমাকে বড়টা দেয়।
আমি বড়টাই খেতাম।
আপনি এনেছিলেন।
আমি হলে আমি তো বড়টাই খেতাম, আমি ইচ্ছা করে, ও ইচ্ছা করে ছোটটা নেবে কিন্তু।
আহ।
এখন বাজে একটা, আমি, মা, দিদিভাই আর অভিজিৎ আমরা চারজনে রাত্রেবেলায় বসে গল্প করি। কখনো কখনো আমরা লুডোও খেলি, বাট বাবান বা সোনাই, বাবান না সোনাই এখন তো ওই বাচ্চা না বাড়ির মধ্যে, তো লুডোর গুটিগুলো হারিয়ে ফেলেছিল, তো আমাদের লুডো খেলা হয়নি, আমাদের বসে অনেকক্ষণ গল্প হলো। আগের বার গরমের কথা মনে পড়ছে, যখন আমরা এভাবে চারজনে বসে গল্প করতাম রাত্রেবেলায় আমরা ন্যাচারালস থেকে আইসক্রিম অর্ডার করে খেয়েছিলাম রাত্রেবেলায়। তো আজকে আর আইসক্রিম টাইসক্রিম খাইনি। আর that's it, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। রাত একটা বাজতে চললো, সবাই ঘুমোতে গেছে, এবার আমাদেরও ঘুমোতে হবে। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।